বন্ধুরা, আজকে এই জঙ্গলে এসেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর এক স্বর্গীয় পাখির খোঁজে। এখানে এসে যখন ভিডিও করছি তখন এক আঙ্কেল উৎসুক হয়ে চলে আসলো আমি কি করছি দেখার জন্য। আমি তখনও সেই পাখির ভিডিও করছি আর আঙ্কেল আমার পিছে দাঁড়িয়ে দেখছে আমি কি পাখির ভিডিও করছি। অসম্ভব সুন্দর এই পাখিটাকে দেখার জন্য আঙ্কেলও খুব আগ্রহী হলো। আমিও আমার ক্যামেরার লেন্সে তাকে এই পাখিটাকে দেখাতে পারলাম। এই হচ্ছে সেই অসম্ভব সুন্দর পাখিটা। এটা হচ্ছে ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার, যাকে স্বর্গীয় পাখি বলা হয়। এর অন্য নাম হচ্ছে দুধরাজ বা সাহেব বুলবুলি। তবে খুবই চঞ্চল। এরা যেহেতু পোকা খায় এজন্য এক ডাল থেকে অন্য ডালে ঘুরে বেড়ায়, এক জায়গায় স্থির হয়ে বসে না। এই পাখিটা লেজের জন্য বিখ্যাত। আর এই পাখিটা হচ্ছে পুরুষ পাখি। একমাত্র পুরুষ পাখিটারই এরকম লেজ লম্বা হয়। আঙ্কেল এই পাখিটাকে দেখে চলে গেল, কিন্তু চলে যাওয়ার সময় হঠাৎ করে আবার কি করতে চাইছিল। আমার এখানে মোবাইল ফিট করা ছিল আর আঙ্কেল হাত দিয়ে দেখছিল হয়তোবা। আমি এখানে অনেক সময় ধরে ঘুরছি আর চারিদিকে পর্যবেক্ষণ করছি নতুন কোনো পাখির দেখা পাই কিনা। ঘুরতে ঘুরতে আরও একটা পাখির দেখা পেয়ে গেলাম। আর এটা হচ্ছে লং টেইল নাইটজার, যাকে রাতচরা পাখি বলা হয়। এরা হচ্ছে নিশাচর পাখি, দিনের বেলায় বাইরে বের হয় না। এরকম শুকনো গাছের ডালে অথবা শুকনো পাতার ভিতরে চুপচাপ বসে থাকে, রাত হলেই শিকারে বের হয়। আর এই পাখিগুলো মাটিতে বসে মাটিতে ডিম পাড়ে। এই যে দেখছেন দূরে গাছপালার ভিতরে বসে আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না এখানে একটা পাখি আছে। আর এখানে কিন্তু অনেক ধরনের পাখি দেখা যায়, এজন্য আমি মাঝে মধ্যেই এখানে আসি। আর এখানে এসে আরও এক অসম্ভব সুন্দর পাখির দেখা পেয়েছি। আর এই পাখিটা এখানে এসেই আমি প্রথম দেখতে পেয়েছি। এই হচ্ছে সেই সুন্দরী, একে বন সুন্দরী বলা হয়। এর অন্য নাম হচ্ছে ইন্ডিয়ান পিট্টা। সত্যিই খুব সুন্দর দেখতে এই পাখিটা, এ কারণেই হয়তো একে বন সুন্দরী নামকরণ করা হয়েছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।